আজকের সমাজে ঠিক এইরকম করে মোজাদ্দেদ জামান নীতি আদর্শ, মোজাদ্দেদ জামানের যে প্রকৃতপক্ষে নীতি আদর্শ, যে স্ট্যাটাস আমাদের কাছে দিয়ে গেছে, পাঁচ হুজুর কেবলার নির্দেশনাবলী স্ট্যাটাস যা আমাদের কাছে দিয়ে গেছে, সেগুলোকে আজকে আমরা ভেরিফাই করছি, দেখছি সব গন্ডগোল। যখনই শাহনাজ মুখ খুলছে বলছে হিংসা করে আমাদের বিরুদ্ধে বলছে। আমি তো আপনার শত্রুতা বলিনি তো, আপনি শত্রু বলিনি তো, আমি শুধু বলেছি যে ভুলটা করেছিলেন সেটাকে উইথড্র করেছেন? উইথড্র তো করেননি। কচি বাচ্চার হাত নিয়ে তকবির মারতেছেন, আমরাই হচ্ছি সব সেরা। কচি বাচ্চার হাত ধরে তকবির মারলেই ভক্ত হয়ে গেল। নব্বই বছরের বাপ চাচা হায়াতে রয়েছে, তার কাছে যে এখনো পর্যন্ত নত স্বীকার করলেন না, হ্যাঁ আমার দ্বারা এই ভুলগুলো হয়েছে, আমি অন্যায় করেছি, এটা আমার ঠিক হয়নি, আপনি ক্ষমা করে দেন। এই কথা বলছেন না কেন? তার আলা আওলাদ রয়েছে দুনিয়ায়, তানার কাছেও গেলেন না। আর একজনকে তুলে নিয়ে তকবির মেরে হই হই করে আমরা বুঝে যাব। আমরা এক লাইনও পড়াশোনা করিনি। এগুলো প্রতিবাদ করছি বলে অনেকের কাছে আমি শাহনাজ খারাপ হচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই। আমাদেরও দায়ভার পড়ে, দায়িত্ব পড়ে সমাজকে সঠিক তথ্যটা দেওয়া। এই কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? যেমন কিছুদিন চার থেকে পাঁচ দিন আগে আমি একটা রাজারহাটে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। ওখানে গিয়ে কোরআনের একটি আয়াত আমি পড়েছিলাম। পড়তে যেয়ে মিন একটা শব্দ, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, এই শব্দটা ইউজ করতে হবে এই আয়াতে কারিমার। ওই মিন শব্দটা আমার ছেড়ে গিয়েছে, সেটা নিয়ে সমাজের চোখে প্রচার করা হচ্ছে শাহনাজ কোরআন ভুল পড়ে। উচিত ছিল কি ধরিয়ে দেওয়া। এই কথা বলছেন না কেন? আমি তো আয়াতটা এখনই পড়ছি আপনাদের সামনে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালা মিন তিন। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়েছে সূরাতুল মুমিনুনের ভিতরে একটি আয়াতে যে মানব জাতিকে, আদম সন্তানকে আমি এই জমিনের অংশ দিয়ে আমি আল্লাহ পাক তৈরি করেছি। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। সৃজন করা সম্পর্কে, আমাদের তৈরি করা সম্পর্কে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে, আমি সেদিন তাফসীর করছিলাম একটি আয়াতের উপরে, করতে করতে এই আয়াতটা প্রয়োজনে আমি সেখানে ইউজ করেছিলাম। বাবাজিরা আমার সোনার মানিকেরা, তাহলে সমাজে এই যে বিভ্রান্ত তৈরি করা, অথচ সেই আয়াতটা এখন আমি হামেশা হাল হামেশা আপনাদের সামনে পরিবেশন করলাম। হতে পারে দু ঘন্টার বক্তব্য একটা কোনো বক্তা বক্তব্য দিতে গিয়ে স্লিপ অফ টাং কিংবা কোনো জায়গা থেকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন এটা স্টেজ, বক্তব্য দিতে হয় খুব কারেন্টলি, আপনাদের যদি কোনো অসুবিধা না হয় খুব সুন্দরভাবে বুঝতে আপনাদের অসুবিধা হবে না। আমি আশা করছি যেমন আমি দু ঘন্টা যদি বক্তব্য দিই, বক্তব্যের টান আছে না, একটা বক্তব্যের একটা ঝোঁক আছে তো, সেই ঝোঁকের ভিতরে সেই আয়াতটা দিয়ে হয়তো পরিবেশন করতে গিয়ে ত্রুটি হয়ে গেছে। এটা তো ভুল না, এটা বলে স্লিপ অফ টাং।
এটা কি হয়? এটা স্লিপ করে ওটা ওখান থেকে হয়ে গেছে। সামান্য আমরা নামাজ আদায় করি, দু রাকাত নামাজ কি তিন রাকাত নামাজ, মাগরিবের নামাজ, আমরা সূরা ফাতিহা পড়ে মানুষের ভিতরে অন্য চিন্তা ঢুকে গেলে কি হয়? নামাজের ভিতরে কোনো আয়াত কেরাতের ভিতরে ছেড়ে যায়, যায় না যায় না? এগুলো কি হয়? শরিয়াত বলছে নামাজের ভিতরেই তুমি সংশোধন করে নাও। কিভাবে করবে? না সেজদা করো। সিস্টেম দেখেন শরিয়াতে। কিন্তু এই আলেম, এই আলেম স্টেজে বক্তব্য দিয়ে নবীকে ভিখারির বাচ্চা বলল, নবীরা সব ভিখারির বাচ্চা, এই শব্দটা ইউজ করেছে কোথায়? এ কথা বলে না স্টেজে তো। তাহলে এ যদি আলেম হয়, এর যদি সেই জ্ঞান কোরআন হাদিসে থাকে, উচিত ছিল এই স্টেজেই উইথড্র করা। আমি বলতে চেয়েছিলাম এটা বেরিয়ে গেছে, স্লিপ অফ টাং। আমি ক্ষমা ক্ষমা প্রার্থী, আমি নিজে প্রকাশ আল্লাহর কাছে আমার ইস্তেগফার আমি করে নিচ্ছি। কথা ঠিক না ভুল? কিন্তু ঘোরানো হচ্ছে। তাফসীরের কিতাব থেকে উদাহরণ দিচ্ছি, দেখেন আল্লাহ বললেন উসজুদু লি আদামা, আমার আদমের দিকে ফিরে সেজদা করো। আদম সামনে রাখা, আদমের দিকে ফিরে সেজদা করো। সবাই সেজদা করলেন। বিরাট আবেদ, বিরাট আবেদ, নাম তার আজাজিল, লাকাব পেল কি? মুআল্লিমুল মালাইকা। এ চুপ করে বসেছিল, ছিল না ছিল না? আল্লাহ বললেন বসে আছো, সবাই সেজদা করলো, তুমি করলে না। তখন ইবলিস যুক্তি দেখানো শুরু করলো। এ কথা বলছেন না কেন? এলেম এলেম
আল্লাহ আল্লাহ আমি আমি তো আগুনের তৈরি, আমাকে তো আপনি আগুনের বানিয়েছেন। আমি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সৃষ্টি, আমি জিন্নাত, আমার খাসলাত হলো আগুনের খাসলাত তো ওপরের দিকে ওঠা। ও রব্বুল আলামিন, এই আদমকে আপনি পৃথিবীর জমিনে জান্নাতের ভিতরে আপনি রেখেছেন, এ তো মাটির তৈরি রব্বুল আলামিন। শুধু তাই নয়, এই আদম তো এই মাত্র তৈরি হলো, আর আমার বয়সের থেকে অনেক বেশি, ও তো এখনো আপনার ইবাদত করেনি, এখনো আপনাকে সেজদা করেনি। আল্লাহ ইবাদতের দিক থেকে ওর থেকে বড় আমি, আবার খাসলাতের দিক থেকে ওর থেকে আমার চরিত্রটা ঊর্ধ্বমুখী। তাই আমার বিবেক, আমার জ্ঞান, আমার এলেম আমাকে বাধা দেয় ওকে সেজদা করতে।
যুক্তি কাজ করছে, দেখেছেন কিরকম এলেম কাজ হচ্ছে বলো।
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ওরে ইবলিস, ওরে আজাজিল শোন,
আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দিই না।
ঠিক আছে, তুমি করছো যেটা করো, না না তুমি যেটা ভেবেছো আজকে তোমাকে ছাড় দিয়ে দিলাম, তবে মনে রেখো আমি আল্লাহ কিন্তু ছেড়ে দেইনি, আমি আল্লাহ পাক তোমাকে ছেড়ে দেইনি। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা হুকুম করছি, আমার জান্নাতের ভিতরে একটি ঘর নির্মাণ করো, সুন্দর হবে, বিউটিশিয়ান হবে, ভালো একটা ঘর নির্মাণ করো, আর এই ঘরের দরওয়াজাটা করে দাও ছোট।
একবার জোরে বলবেন না? ঘরটা হবে বড়, সুন্দর ঘর হবে, দরজা হবে ছোট। আল্লাহ পাক ফেরেশতারা সব আল্লাহর কথা শুনে ঘর নির্মাণ করলেন, সুন্দর করে ঘর করলেন, তাদের মতো করে করলেন। আল্লাহ পাক বললেন এবার আজাজিলকে, ও মুআল্লিমুল মালাইকা, যাও তো ঘরটা দেখে এসো তো, পরিদর্শন করো একবার ঘরটা কেমন হয়েছে, রেজাল্ট কিন্তু তোমার কাছ থেকে নেবো। ও ইবলিস গিয়ে ঘরের বাইরেটা ঘুরে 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 তিন চার পাক মেরে এসে আল্লাহকে বলছে, আল্লাহ বিরাট ফার্স্ট ক্লাস ঘর হয়েছে। কথা বলছেন না কেন? কি বলছে? ফার্স্ট ক্লাস ঘর হয়েছে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইকে হুজুরের আলাউলাদের যেরকম আমরা দেখে আসি, একদিনের জন্য ফুরফুরায় গেলুম, দেখে শুনে দেখে এসে গাড়িতে উঠে তেরেঙ্গা গুটকা কিংবা খৈনি কিংবা পান গালে না মেরে গল্প করতে করতে আসে, কি বুঝলি, কি দেখলি, কিছু বুঝলি? সব ব্যবসার জন্য বসে রয়েছে। কথা বলছেন না কেন? এই চিন্তাটা ওই চিন্তাটা এক নয়। একটা মানুষ সম্পর্কে স্বতঃস্ফূর্তভাবে ধারণা নিতে গেলে কমপক্ষে তার কাছে চল্লিশ দিনের যাতায়াত করা দরকার। এই কথা বলছেন না কেন? আর আমরা একদিন ফুরফুরায় গেলাম, ভাইজান হুজুরদের কাছে বসলাম, যদি খাওয়া দেয় তো আলহামদুলিল্লাহ, ওই দিনে ওইখানেই প্রশংসা হবে না ভাই খুব ভালো। আর যদি খাওয়া না দিতে পারে, এরা টাকা ছাড়া আর কিচ্ছু চেনে না। কথা বলছেন না কেন? যে ওখান থেকে ফিরে আসতে আসতে হদ্দ গাওয়া গালুম, যে কজন গাড়িতে ছিল তারা মোটামুটি ফেভারে চলে এলো। একদিনের মুরিদ। আল্লাহ বললেন গোটা ঘরটা দেখেছো? তিনি দেখে ঘুরে ঘুরে বললেন কি আজাজিল, আল্লাহ খুব সুন্দর ঘর হয়েছে। কি আল্লাহ জিজ্ঞাসা করছে কি করে বুঝলে? ঘর যে ভালো হয়েছে কি করে বুঝলে? আল্লাহ খুব ভালো করে দেখিস তো, দু তিন পাক মেরে দিয়েছি, পুরো ফার্স্ট ক্লাস ঘর হয়েছে। আল্লাহ বললেন বাহ্যিকটা দেখে ভিতরের বিচার করো না। একবার জোরে বলে, একবার জোরে হবে না? এলমে তাসাউফের একটি লাইন বললাম এটা, যারা তাসাউফ শিক্ষার উপরে জ্ঞান রাখে তারা এই ওয়াজ বুঝতে পারবে। আল্লাহ বললেন বাহ্যিকটা দেখে ভিতরের ভালো মন্দের বিচার করতে যেও না। অর্থাৎ শুধু বাহ্যিকটা দেখলে হবে না। শাহনাজ সাহেব বিশাল আলেম, শাহনাজ ভাই বিরাট কর্মযজ্ঞ চালাচ্ছে, বিরাট প্রতিষ্ঠান চালাচ্ছে, এই বাহ্যিকটা দেখো না, হতেও তো পারে দশ টাকা তুলে এক টাকা দেয়, এটা ভেতরের রহস্য তো, কথা বলে না কেন?
হতেও তো পারে যে এক হাজার টাকা তুলে একশো টাকা দিয়ে নশো টাকা ঝাড়ে, এ কথা বলে না। এটা এটা তো ভিতরের রহস্য। এটা জানতে গেলে তাদের সঙ্গে আমার আপনার ওটা বসার দরকার আছে না নাই?
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, না না দেখা হলো না। ও আজাজিল, ও মুআল্লিমুল মালাইকা, তুমি দাখিল হয়ে যাও, ভিতরে যাও, ঘরটার ভিতরে গিয়ে দেখো, ঘরের ভিতরটা না দেখে ভালো মন্দ বিচার করা যায় না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আরো একটা উদাহরণ আমি আপনাদের কাছে দিতে চাই। যদি কোনো ঘর সুন্দর করে তৈরি করা হয়, তার সামন দিকটা প্লাস্টার করে সুন্দর করে পাথর লাগিয়ে কিংবা টাইলস লাগিয়ে দিয়ে যদি ওই ঘরের সার্টিফিকেট দেওয়া হয়, গোটা ঘরটা টাইলস হয়ে গেছে, সুন্দর করে তৈরি করা হয়েছে, এই কথাটা কি সত্য না মিথ্যা?
এ কথা বলছেন না কেন? হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। কারণ ঘরের সামনেটা টাইলস লাগানো হয়েছে, ভেতরে তো প্লাস্টারই হয়নি। তার ওই ঘরটার বিবরণ দিতে গেলে ওপরটাও দেখাটা যেমন জরুরি, আর ওপরটা দেখেন খুব সুন্দর করে প্লাস্টার করা, পাথর করা, খুব সুন্দর করে টাইলস লাগানো, আর ভেতরে যে দেখি পানি ভর্তি, ওখানে দাঁড়ানোর বাসযোগ্য কোনো জায়গা নেই। তাহলে এই ওপরটা দেখে ভালো বিচার করা যায়? এই কথা বলছেন না কেন? সম্ভব নয়। ওই জন্য তাসাউফ শিক্ষার ভিতরে পরিষ্কার বলা হয়েছে, পীর ধরতে গেলে, আলেমের সহবত লাভ করতে গেলে ওই আলেমের হাতে বায়াত গ্রহণ করার আগে, পীরের হাতে বায়াত গ্রহণ করার আগে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখছে, কমপক্ষে ওই পীরের ওই আলেমের সহবতে কন্টিনিউ চল্লিশ যাতায়াত করা চল্লিশ দিন দরকার। একবার জোরে বলুন না, তবেই জানা যাবে ও কি খায়, কি মাখে, কি বলে, কি করে। হ্যাঁ, শাহনাজ একদিন আপনার আয়েশা সিদ্দিকা এসে হদ্দ বলা বলে গিয়েছে, বিশাল ওয়াজ করে গিয়েছে, বিরাট ভালো আলেম। ওটা ধারণা, আর ধারণা রেখে কথা বলাই হচ্ছে ধ্বংসের মূল কারণ। কথা বুঝতে পারছেন না? আমার নজন যুবকেরা চলে গেল। আল্লাহ বললেন ভিতরে ঢোকো। ইবলিস ঘরের সামনে এসে আবার দাঁড়িয়ে গেছে। ইবলিস সামনে এসে আবার দাঁড়িয়ে গেছে। ভাইজানেরা কষ্ট পাচ্ছেন, বসেন না অসুবিধে? আপনাদের বলছি, রাস্তায় যারা দাঁড়িয়ে রয়েছেন বসেন, আয় ভিতরে আসেন সোনার মানিক। এই ছেলেরা সব চলে এসো। হ্যাঁ, এরপরই ভাইজান আসবে ইনশাআল্লাহ। ভাইরা আমার নজনা যুবক, যে কথা বলছিলাম তো ফেরেশতার সবাই দাঁড় করিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের যাকে লিডার বানিয়েছিল ইবলিসকে, আল্লাহ বললেন তুমি যাও, ভেতরে যাও, ভেতরটা দেখো। ও গিয়ে দরজার সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ বললেন দাঁড়ালে কেন? বলে আল্লাহ আমার মনের ভিতরে প্রশ্ন, ঘর এত বড়, দরজা এত ছোট কেন? কথা বুঝতে পারছেন না? এই দরজা ছোটর মূল কারণ আমার মনে হয় ওর ভেতরে আদম বসে আছে। এই দরজাতে ঢুকতে গেলেই মাথা নত করতে হবে তো, তার মানে সেই একই হয়ে গেল। আদমের দিকে আল্লাহ বলেছিল উসজুদু লি আদামা, আমি তো ওখানটায় মাথা নিচু নিচু করিনি, আর এর ভেতরে আদম রাখা আছে, দরজা ছোট, এর ভিতরে ঢুকতে গেলে মাথা নত করতে হবে, তার মানে সে কেস তো একই হয়ে গেল। ও মনে মনে চিন্তা করছে তাহলে কি করা যায়, আগে তো একবার অবাধ্য হয়েছি, এখন যদি আবার অবাধ্য হই খানে খারাপে তো যেতেই হবে। আল্লাহ বলেছিল ছাড় দিলাম, ছেড়ে তো দেয়নি, তার মানে এ ভুলটা আর করা যাবে না। তবে যাই, আল্লাহ যখন যেতে বলছে যাব, তবে আমার মতো করে আমি যাব। দেখেছেন শয়তানের চিন্তা, এ কথা বলে না। আলেম বলো কি বলছে, আমার মতো করে আমি যাব। ঠিক আল্লাহ নামাজ পড়তে বলেছে, আমার মতো করে আমি পড়ি, হবে? আল্লাহ ওই জন্য কোরআনে বললেন ফাত্তাবিউনি, হাবিব আপনার জন্য ইত্তেবা করে। একবার জোরে বলুন না, একবার জোরে বলবেন না? ইত্তেবাটা হবে আপনার, নামাজ আমার, প্রসেসটা আপনার। একবার জোরে বলবেন না? এ ছেলের একটু জোরে হবে না?
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন যাও ভিতরে যাও। ও নওজোয়ানেরা, মুরব্বিয়া গণেরা, ওই সময় দেখতে পাওয়া যায় ওই আজাজিল, ওই ইবলিস নিজের মতো করে যেতে চেয়েছিলেন, নিজের জ্ঞানের দ্বারা পরিচালনা হতে হতে চেয়েছিলেন। তাই তিনি আগে পা ঢুকিয়ে দিয়েছিলেন। পা ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ বলেছিলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ও নওজোয়ানেরা, যুবকেরা, হাজার বছর ইবাদত করার পরেও, হাজার হাজার বছর সেজদা করার পরেও, গোটা জমিনে যিনি সেজদা করার পরেও আল্লাহর একটা হুকুমের অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তার গোটা হাজার বছরের ইবাদতটাকে জাহান্নামী বলে ঘোষণা করে দিলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ জানিয়ে দিলেন না না না, ওরে ইবলিস শোন, তুই তো আমার অবাধ্য হলি একবার নয় দুবার। আমি আল্লাহ পাক তোকে সুযোগ দিয়েছিলাম, এই সুযোগটা কাজ না করার কারণে আমি আল্লাহ তোকে ঘোষণা করছি তুই চির জাহান্নামী। ও আমার অবাধ্য হওয়া শয়তান, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ আজকে সবার সামনে এলান করছি তুই হলি চির জাহান্নামী, জান্নাত তোর জন্য হারাম। জোরে বলুন,
একবার জোরে হবে না? তাহলে এলেম বাঁচাতে পেরেছে?
কিছু মৌলভী সাহেব বলছে আলেম না হলি, আলেম আলেম মানে পীর হওয়া যাবে না, মানে এরা বলছে না, বলে না। সমাজকে I wash করছে, আপনাদের ব্রেন ওয়াশ করছে। এলেম থাকলেই পীর হওয়া যাবে না। সব আলেম পীর হয় না, সব আলেম আল্লাহর ওলি হয় না, আবার সব ওলি কিন্তু আলেম হয়। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? মাথার ভিতরে ঢুকিয়ে নেন, কার অনুসরণ করবেন? এলেম থাকলে যদি ওলি হওয়া যেত, মুজাদ্দিদ জামানের কাছে দৌড়ে হযরতে শাহ সুফি পীর আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশ থেকে এসে মুজাদ্দিদ জামানের হাতে হাত দিতেন না। এলেম ছিল না ছিল নি? এই কথা বলে না, ছিল তো। বসির আল্লামা হুজুরের এলেম ছিল না ছিল নি? পঁচিশ হাজার কেতাবের দক্ষতা জানার ভিতরে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেছিলেন। আঠারো হাজার হাদিসের হাফেজ, তিনি কেন মুজাদ্দিদ জামানের হাতে কেন বায়াত হয়েছিলেন? তুমি চালাকি পেয়েছো, মানুষকে বিভ্রান্তি করছো। শুধু কোরআন সিনার ভিতরে থাকলে ওলি হওয়া যাবে না। অলির একটা তরিকা আছে, আউলিয়ায়ে কেরামদের একটা সিস্টেম শরিয়াত শিখিয়েছে। পীর হতে গেলে, ওলি আবদাল হতে গেলে আপনার থেকে মর্তবা দরজাওয়ালা বেশি মানুষের কাছে আপনার প্রত্যেক দিন কি সপ্তাহে কি মাসে দিনের পর দিন ওজিফা নিয়ে সেটা তালিমের মাধ্যমে তার কাজ করতে হবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? তার মশক করতে হবে, তরিকার উপরে সবক নিয়ে একটু একটু করে আমল করতে হবে, একটু একটু করে এগিয়ে যেতে হবে। পীরের নির্দেশ ছাড়া এগুলো হয় না, কোনো কিচ্ছু না। শুধু বলছে হ্যাঁ অমুক হুজুরির উপরে বায়াত হয়েছি, তবে সেখান গিয়ে খোঁজ নিচ্ছি হয়েছিল, ওই কই আমরা জানি না। কথা বলছে না কেন? অমুক হুজুর আমার এই দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হুজুর এটা দিয়েছিল, না ও তো চুরি করা, অন্য একজন চুরি করে ওখানে পাঠিয়েছে, এখন প্রচার হচ্ছে ও হুজুর দিয়েছিল। এগুলো সমাজকে আইওয়াস করা হয় কেন? কিছু অর্থ কামাবো। কিন্তু ওই মলি সাহেব জানে না, ওই আলেমটা জানে না, ওই বক্তাটা জানে না, এই দুনিয়াটা ওর জন্য চিরস্থায়ী নয়। কথা বলছেন না কেন? ওই দুনিয়াটা, এই দুনিয়াটা ওর জন্য চিরস্থায়ী নয়। ভাইরা আমার নজর, ইবলিস খুব কাঁদছে যখন জাহান্নামী চির জাহান্নামী ঘোষণা করেছে, কান্না আসবে না আসবে না? তাহলে এত বছর ইবাদত করলাম, সব জলঞ্জলিতে গেল। আল্লাহ বললেন কেঁদে লাভ হবে না, তুমি কাঁদো, তোমার ইচ্ছা যায় তুমি কাঁদো, কিন্তু তোমার কান্না আমার কাছে কোনো দাম নেই। তখন চোখের পানি মুছে ইবলিস বলেছিল, আল্লাহ সেই তো আমি জাহান্নামী হলাম, তবে আমার কিছু পাওনা আছে তো।
বলো, আমি যে ইবাদত করেছি তার জাযা তো আপনি দেবেন, প্রতিদান তো আমায় দেবেন। হ্যাঁ, অবশ্যই দিতে চাই। বলো। নাম্বার ওয়ান, আমার তিনটে চাওয়া আছে। এ এ আলোচনা শুনেছেন, তাফসিরের কেতাব থেকে বলছি, এই আলোচনা আপনারা শুনেছেন, তবু আমি একবার বলে দেখি কিরকম হয়। অসুবিধা হচ্ছে নাকি? তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ বললেন চাও। আল্লাহ এক নাম্বার চাওয়া, আমার একটা হায়াত দরকার। হায়াত তো তোমার আছে না, আমার একটা লং হায়াত দরকার। কতদিনের? কিয়ামত যতদিন না হয় ততদিন আমি বেঁচে থাকতে চাই। আল্লাহ বললেন ইবাদত করেছো তুমি, জাযা তো প্রতিদান তো তুমি পাবে, ঠিক আছে, তোমাকে হায়াত দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি থাকো। ইবলিস জেন্দা না মুর্দা? এ কথা বলে না কেন? আবি ইবলিস জিন্দা হ্যায়, ইসিলিয়ে হামকো ডরনা পড়েগা।